আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের দিনটা এত ভয়াবহ দিন হবে, যেই দিন বাবা তার সন্তানকে দেখে পালিয়ে যাবে, সন্তান বাবাকে দেখে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীকে দেখে পালিয়ে যাবে। আমাদের মায়েরা অনেক ছেলেদেরকে মহাব্বত করে না? অনেক মহাব্বত করে। আমরা যখন ছোটবেলাতে বৃষ্টিতে ভিজতাম, তো আমাদের মারা বলতো যে বাবা ওঠ, তাহলে তোমার কিন্তু জ্বর আসবে, বিমারে পড়ে যাবা, ওঠো। আমাদেরকে কিন্তু অনেক বলতো। এরপরে আমরা কোনো কথা মানতাম না, মায়ের কথা মানতাম না। আমরা মায়ের কথা না মেনে এরপরেও আমরা আমরা বৃষ্টিতে খেলাধুলা করতাম। এরপরে রাত্রে জ্বর আসতো আমাদের, অনেকেরই জ্বর আসতো না? আমাদের যে মা রয়েছে, এই মা বিছানায় শুয়ে দেখে আমার ছেলে, আমার সন্তানের তো অনেক জ্বর আসছে। মা বলতো আমার ছেলেটা মনে হয় আর বাঁচবে না, চলো ডাক্তারখানায় যেতে হবে। সেই রাত্রেই বাবাকে তুলে নিয়ে ডাক্তারখানায় চলে যেত। এত মহাব্বত করত মা ছেলের জন্য জীবনটা পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু কাল কিয়ামতের দিন এমন ভয়াবহ দিন হবে, যেই দিন মা তার সন্তানকে দেখে ভয় পাবে। একটা নেকির জন্য মায়ের কাছে আসবে, আসার পর বলবে, মা তুমি আমাকে একটা নেকি দাও, আমি জান্নাতে চলে যাব। সেই দিন মা বলবে, আমার তো কোনো বিবাহই হয় নাই, আমার সন্তান কোথায় থেকে আসলো? হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। আবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল কিয়ামতের দিন বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। হযরত ইসমাঈল, হযরত নূহ, হযরত ইউশা বিন নূন আলাইহিস সালাতু ওয়াস সালাম এরাও বলবে কাল কিয়ামতের দিন, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ও আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। হাদিসে এসেছে হযরতে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার মা মারিয়ামকেও চাই না, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।